বা ভারতের নিউজ পেপারগুলা আপনার দেখলাম যে রিপাবলিক বাংলা শেখ হাসিনাকে নিয়ে নানান ধরনের আপনার কথাবার্তা বলছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হলো যে আমাদের আন্তর্জাতিক মানের খাটাস, নোয়াখালীর বিখ্যাত খাটাস, বাংলাদেশের বা পৃথিবীর অন্যতম রাজনৈতিক খাটাস ওবায়দুল কাদের বলেছেন লং মার্চ টু যমুনা তারা ঘোষণা করতে চান এবং শেখ হাসিনার নির্দেশ পেলেই তারা এইটা ঘোষণা করবেন এবং সেটা তারা বাস্তবায়ন করবেন।
হাসিনার মামলার রায় হইল, বাংলাদেশের সবাই মানুষের মতো আমিও বলবো শুকর আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, স্বৈরশাসক শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়কে কেন্দ্র করে পুরো বিশ্ব যেন তোলপাড় শুরু হয়েছে। এদিকে জাতিসংঘ থেকে ভয়ঙ্কর কিছু বিবৃতি জানিয়েছে শেখ হাসিনার পক্ষে নাকি বিপক্ষে। জানা যাচ্ছে শেখ হাসিনার এই রায়কে অসন্তুষ্ট প্রকাশ করেছেন জাতিসংঘ, কিন্তু একেবারে উলট, বরং তারা চায় এই রায় দ্রুত কার্যকর হোক। শেখ হাসিনা জানেই যে এই রায়ের কাছে তাকে দাঁড়াতেই হবে, যার কারণে এবার সরাসরি তিনি যমুনা অ্যাটাক করার ভয়াবহ কিছু টার্গেট দিয়েছেন, যে আলটিমেটামের ভেতরে অটোমেটিক্যালি ডক্টর ইউনূস কিন্তু মৃত্যুর ঝুঁকিতে রয়েছেন। কি ঘটাতে যাচ্ছে শেখ হাসিনা এই মৃত্যুদণ্ডের রায়কে কেন্দ্র করে বিস্তারিত আপডেট জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
আসসালামু আলাইকুম, good evening ladies and gentlemen, নিশ্চয়ই ভালো আছেন আপনারা সবাই। আজকে কথা বলতে চাই বাংলাদেশের অর্থাৎ পতিত স্বৈরাচার সরকারের সাবেক প্রধানমন্ত্রী বা নেত্রী যিনি শেখ হাসিনা, ওনার যে গতকালকে যে আদেশ হয়েছে, সেই আদেশের ফাঁসির যে আদেশ হয়েছে সেই আদেশের নিয়ে বিশ্বব্যাপী প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে আওয়ামী লীগের ভিতরে এবং আপনার উনি এবং তারা আরও কঠোর আন্দোলনের হুমকি দিচ্ছেন বর্তমানে এবং লং মার্চ টু যমুনা এই ধরনের প্রজেক্ট হাতে নিচ্ছেন আওয়ামী লীগ। লাইভের শুরুতে আপনার অভিনন্দন জানাই বাংলাদেশ ফুটবল টিমকে 22 বছর পরে বাংলাদেশের জন্য একটি অবিস্মরণীয় জয় এনে দেওয়ার জন্য। It's a moment, it's like a historical moment upon historical moment বাংলাদেশের জন্য। এবং আমি জানি না এটা কো ইনসিডেন্ট কিনা নাকি নিয়তির একটা সেট আপ। আজকে ভারতকে পরাজিত করে গতকালকের পরে আজকে ভারতকে পরাজিত, এটা বাংলাদেশের জন্য আরো একটি গ্রেট মোমেন্ট এবং এটা it is an addition. Ladies and gentlemen, please enjoy and celebrate it because it got to be celebrated. এটা একটা অবিস্মরণীয় জয়। 22 বছর পরে ভারতকে পরাজিত করেছে বাংলাদেশ ফুটবল টিম, আপনার এশিয়া কাপ বাছাই পর্বে। আবারও অভিনন্দন নতুন বাংলাদেশ ফুটবল টিমকে উজ্জীবিত করার জন্য এবং জাতির এই মহাক্ষণে বা মহালগ্নে আরও একটি সুসংসের মানুষকে উপহার দেওয়ার জন্য বাংলাদেশ ফুটবল টিমকে অভিনন্দন জানাই। আপনারাও নিশ্চয়ই আমার সাথে জয়েন করবেন। Please join with me to congratulate our football team for I mean, like a historical win over India, ladies and gentlemen. So আজকে আপনারা জানেন যে বাংলাদেশে গতকালকে শেখ হাসিনার যে রায়, সে রায়ের পরে সারা বিশ্বব্যাপী প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। প্রতিক্রিয়া বলতে গেলে এই প্রতিক্রিয়াতে সবই ইন্ডিয়ান মিডিয়ার বাহিরে সবই নেগেটিভ ফর শেখ হাসিনা বা আওয়ামী লীগের জন্য। যদিও তারা এটাকে পোট্রে করার চেষ্টা করেন, এটা স্বাভাবিক, এটা তারা চাইবেন এবং এটাই তারা করা উচিত, এর বাহিরে কিছু করতে পারবেন না তারা। ভারতের পত্রিকাগুলা বা ভারতের নিউজ পেপারগুলা আপনার দেখলাম যে রিপাবলিক বাংলা শেখ হাসিনাকে নিয়ে নানান ধরনের আপনার কথাবার্তা বলছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হলো যে আমাদের আন্তর্জাতিক মানের খাটাস, নোয়াখালীর বিখ্যাত খাটাস, বাংলাদেশের বা পৃথিবীর অন্যতম রাজনৈতিক খাটাস ওবায়দুল কাদের বলেছেন লং মার্চ টু যমুনা তারা ঘোষণা করতে চান এবং শেখ হাসিনার নির্দেশ পেলেই তারা এইটা ঘোষণা করবেন এবং সেটা তারা বাস্তবায়ন করবেন, লং মার্চ টু যমুনা। আপনি কল্পনা করেন, শাটডাউন, এখানে বক্তব্যটা আসছে অনেক আওয়ামী লীগের মানুষ যারা, আমি আরো বলি যে আওয়ামী লীগ বা ভারত, সরি শেখ হাসিনা আমার কখনোই দুশ্মন নয়, তবে আমার দেশের মানুষের বিপক্ষে অবস্থান নেওয়ার ক্ষেত্রে ওই পার্সপেক্টিভে আমার দুশ্মন। That is the bottom line. So আপনার সবচেয়ে আলোচনার বিষয় যেটা অনেক আওয়ামী লীগ নেতা যারা বলছেন সেটা হলো যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে ফাঁসি দেওয়ার পরে যে ধরনের প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছিল, এতটা কঠিন এবং কঠোর পরিস্থিতির মধ্যেও মানে সাধারণ মানুষ এবং মানে তার দলের মানুষের ভিতরে তার যদি আপনার 0.001%ও থাকতো আওয়ামী লীগের এই আপনার শেখ হাসিনার এই রায়ের পরে, তাহলে কোনো দুঃখ ছিল না। অর্থাৎ প্রশ্ন হলো যে শেখ মুজিবুর রহমান সাহেব হত্যার পরে 1975-এ যেভাবে আওয়ামী লীগের ভূমিকা ছিল, ঠিক একই ভূমিকা আওয়ামী লীগের নেতাকর্মীরা পালন করেছেন শেখ হাসিনার এই রায়ের পরে। আপনি বলবেন যে আমি কি এটা উস্কিয়ে দিচ্ছি না? এটা উস্কিয়ে দিচ্ছি না। এরপরে এটা তারা, আমি এটাই আওয়ামী লীগের যারা আছেন তাদেরকে বোঝাতে চাই যে আপনারা দেখেন আপনাদের পজিশনটা কোন জায়গাতে আছে। আপনি কল্পনা করেন যে এত বড় একটা ঘটনা ঘটে গেল, অথচ মাত্র 1.5 বছর হয়েছে, যেখানে লুটপাট তন্ত্রে ফ্যাট ভর্তি আওয়ামী লীগের নেতাকর্মীরা যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যে কয়েকজন মানুষের মিলে মানে মানে এই আপনার অম্বিথম্বি সহ মানে ছাড়া আর কোনো জায়গায় কোনো প্রতিক্রিয়াই নাই। এটার কারণে আমি শেখ হাসিনাকে এতটুকু বলবো যে আপনি রাজনীতি করেছেন সারা জীবন, আপনি বলেন মানুষের জন্য রাজনীতি করেছেন, যদি মানুষের জন্য রাজনীতি করতেন আপনার দলের মানুষ না দাঁড়ালেও সাধারণ মানুষ দাঁড়াতো, যেভাবে দাঁড়িয়েছিল আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের মানে আপনার এই রায়ের পরে। এটা আপনাকে বুঝতে হবে। এবং আপনি দেখেন ইভেন বেগম খালেদা জিয়ার রায় যখন ঘোষণা করলো, বিএনপির নেতাকর্মীরা এটা প্রতিক্রিয়া যেভাবে দেখিয়েছেন, আপনার ওনাকে যখন জেলে নেয়, সাধারণ মানুষের ভিতরেও অসন্তুষ্টি এবং প্রতিক্রিয়া আপনি দেখেছি। কিন্তু মানে শেখ হাসিনা আপনাকে আজকে বলি, আপনি গিয়ে মানুষের কাছে জিজ্ঞেস করেন, আপনারা তো বলছেন 50%, 60%, 50%, 60% যদি আপনাদের সাথে মানুষ থাকতোই মানে শেখ হাসিনা, তাহলে তো আপনি নির্বাচনে রাতের ভোট দিনের ভোট রাতে করতে হতো না। আপনার এমন জুচ্ছুরি, খুন, গুম, আয়নাঘর এবং সিক্রেট ডিটেনশন সেন্টার বানানোর প্রয়োজন ছিল না, আপনি এমনিতেই ক্ষমতা থাকতে পারবেন। কিন্তু এখানে আপনাদের বলছি আবারও, যে উচ্ছৃঙ্খল মানুষ যারা আছে তাদের পরিণতি কি হতে পারে তার একটা উৎকৃষ্ট উদাহরণ হলো, এবং বেয়াদব মাইন্ডেড যারা আছেন তাদের পরিণতি কি হতে পারে সেটা হচ্ছে আমরা শেখ হাসিনাকে আমি মনে আছে আওয়ামী লীগের কেউ যদি দেখে থাকেন আপনাদের মনে আছে আমি বলছিলাম যে বেগম খালেদা জিয়াকে জেল থেকে মুক্তি দিন, সব মাফ করে দেন, তারেক রহমান সাহেবের মামলা মাফ করে দেন, দিয়ে বিএনপিকে বিরোধী দল, যেহেতু জামাত ছিল না তখন, বিএনপিকে বিরোধী দল হিসেবে দাঁড় করান, আপনি তাদের সাথে আলোচনা করে, কেননা মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবরা একটু হলেও আওয়ামী লীগের প্রতি তাদের পজিটিভ মনোভাব সবসময় ছিল, আছে এখনো। সুতরাং আপনি পারবেন, এবং ডেসপারেট ছিল বিএনপি তখনকার সময়, একটা বড় বিরোধী দল হিসাবে বিএনপিকে দাঁড় করাতে পারতেন, যেহেতু জামাত তখন ছিল না, তখন ব্যান করে দিয়েছিলেন আপনারা। এরপরে কি হতো, এরপরে আপনি আবার ক্ষমতা থাকতে পারতেন একটা নির্বাচন দিয়ে, সেটা তো যান নাই, মনে করেছিলেন সব ধ্বংস, জামাতকে ধ্বংস করবেন, বিএনপিকে ধ্বংস করব, সব দিয়ে আমি আমার বাবার মতো আমি এবার বাংলাদেশের মালিক। 21 কোটি 18-19 কোটি মানে দেশের মানে মানুষের দেশ এই বাংলাদেশ, এগুলা কি মানে আপনারা কি শুরু করছেন এগুলা? আজকে বলেন লং মার্চ, কাউকে ছাড়বেন না, ধরবেন না, ছিঁড়ে ফেলবেন, কেটে ফেলবেন। তাহলে আপনি যদি খালি সিরাতে আর ধরাতে থাকেন আপনারা, তো দেশের মানুষের মানে অবস্থা কোন জায়গাতে যাবে? আমি আপনারা সাধারণ মানুষ যারা এখানে 700-800 মানুষ আছেন, আপনাদের উদ্দেশ্যে আমার বক্তব্য লেডিস এন্ড জেন্টলম্যান, তারা যদি এই রাজনীতিবিদরা যদি খালি সারা এবং ধরার ভিতরে থাকে তারা, তা আপনারা যাবেন কোথায়? মানে পিষ্ট কারা হচ্ছে? সাধারণ মানুষ। এটার সমস্যার সমাধানটা কোথায়, এটা খুঁজে বের করতে হবে বাংলাদেশের মানুষ যারা আছেন। বাই the way বলে রাখি, do not forget.
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানাম, এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। এদিকে শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়, ওদিকে ভারতবর্ষের যত বাংলাদেশি ছিল তাদেরকে এসআরআই এর মাধ্যমে তাদেরকে আবারও দেশ থেকে ফিরিয়ে দিচ্ছে। এমন হেনস্থার কারণে আরো কি কি ভোগান্তিতে পড়তে হবে বাংলাদেশের নাগরিকদের ভারতবর্ষে, এবং শেখ হাসিনা আরো কতটা ভয়ঙ্কর রূপ ধারণ করে রাজনৈতিক মাঠে প্রবেশ করছেন, বিস্তারিত জানবো রিপোর্টে।
হাসিনার মামলার রায় হইল, বাংলাদেশের সবাই মানুষের মতো আমিও বলবো শুকর আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ। বাংলাদেশের মাটি বলেন আর মাতৃভূমি, যে কোনো দেশের মাটির সাথে যারা গাদ্দারি করে তাদের শাস্তি ঠিক এই রকমই হয়। 15ই আগস্টে হয়েছিল, 5ই আগস্টে হয়েছিল এবং গতকালকে রায়ের মাধ্যমে সেটা আমরা দেখলাম। এরপরে যারা বাংলাদেশে রাজনীতি করছে এখন বা আগামীতে সংসদ গঠন করবে, তাদের অন্তত নৈতিক চরিত্রটার কিছু পরিবর্তন হোক, এটাই আমরা চাই। যে বাংলাদেশের রাজনীতিতে আপনাদেরকে মানুষ সম্মানিত করে, নেতা হিসেবে রেসপেক্ট করে, কারণ হচ্ছে আপনারা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করবেন, সংসদে আইন তৈরি করবেন জনগণের জন্য। সেই জায়গায় আপনাদের নৈতিক চরিত্রের প্যারামিটারটা থাকতে হবে খুবই স্বচ্ছ। তো এটাই আমাদের শিক্ষা। আর একটা জিনিস হচ্ছে, আল্লাহ সম্মানিত করে, আল্লাহ অসম্মানিত করে। এখন আপনার কাছে অনেক ক্ষমতা, অনেক লোক আপনার ফ্যান ফলোয়ার, ওই সময় আপনি যদি অ্যারোগেন্ট হন, তার পরিণতি শেখ হাসিনার চেয়ে ভয়ঙ্কর হবে। এটাই আমাদের শিক্ষা। আমাদের দেশে জুলাই আন্দোলনে অনেকগুলা মানুষ শহীদ হয়েছে, ছাত্ররা রক্ত দিয়েছে একটা সুন্দর বাংলাদেশ দেখার জন্য। যারা আগামীতে বাংলাদেশে সংসদে যাবে তাদের কাছে আমাদের প্রত্যাশা থাকবে এই সুন্দর বাংলাদেশের স্বপ্নটা যেন আপনারা ভেঙে চুরমার না করেন।
গতকালকে দেখলাম 32-এ আপনার একটা গ্রুপ, মানে সাধারণ জনগণ ওখানে 32 ভাঙতে গেছে বুলডোজার নিয়ে। এটা আমি মনে করি রায়ের সাথে একটু কন্ট্রাডিক্টরি। আপনি রায়ের পরে যাইতে পারতেন, আনন্দ উল্লাস করতে করার পর যাবেন, কিন্তু ওই সময়ে এই 32 নম্বর ভাঙচুরের সাথে আওয়ামী দোসররা অরাজকতা সৃষ্টি করতে চাইছে, বোম্পিং করতে চাইছে, ককটেল ফুটাইতে চাইছে। তারপরে হচ্ছে আমাদের সেনাবাহিনীকে ট্যাগিং করা হইতেছিল যে সাধারণ পাবলিকের উপর চড়াও হইছে। তারপরে হচ্ছে পুলিশও দেখলাম আমাদের ছেলেপেলেদেরকে বা সাধারণ পাবলিকের উপর মারমুখী। পুলিশের কাছে এই আচরণ আমরা আর এই নতুন বাংলাদেশে চাই না। পোশাক পরিবর্তন না করে এদের নৈতিক চরিত্র মানে নার্সিং করা খুব জরুরি হয়ে গেছে। আবার একই থানায় একটা ওসিকে আসলে 6 মাসের বেশি রাখা উচিত না, কারণ হচ্ছে এদেরকে প্রচুর রিপ্লেসমেন্ট করতে হবে। না হলে ওই জায়গাতে ওই যে কিশোর গ্যাং, মাদক ব্যবসায়ী, সন্ত্রাসী, এদের সাথে এদের একটা নেগোসিয়েশন হয়ে যায়, যার ফলে এই পুলিশ বাহিনী তাদের চরিত্রটা আসলে ঠিক রাখতে পারে না। তো আমি এখনো আমাদের দেশের পুলিশ বাহিনীর প্রতি কোনো ভরসা নাই। 5 দিন এদেরকে ছাড়া দেশ চলছিল, এটা তাদের জন্য খুবই লজ্জাজনক একটা বিষয়। সেই জায়গাতে তারা আবার এই পাবলিক পিটানোর যে রাজনীতি, এটা তাদের আসলে বন্ধ করা উচিত। তো এখানে অন্যান্য রাজনৈতিক দল যারা দলের ভিতরে যে অভ্যন্তরীণ বিদেশি দালালরা আছে তাদের ব্যাপারে আপনারা সচেতন থাকেন, কারণ তারা হচ্ছে নির্বাচনকে প্রস্পন করার চেষ্টা করবে। একটা সুস্থ নির্বাচন বাংলাদেশে ডক্টর ইউনূস কন্ডাক্ট করবে এবং সেখানে প্রত্যেকটা রাজনৈতিক দল অংশগ্রহণ করবে এবং সংসদের যোগ্য ব্যক্তিরা যাবে, এটা হচ্ছে আমাদের মানে প্রত্যাশা। সেই জায়গাতে কোনো রকমের আওয়ামী পুনর্বাসনকারী, চাঁদাবাজ, সন্ত্রাসী, মাদকের সাথে সম্পৃক্ত এই সমস্ত সর্দার, গডফাদার, এদেরকে যেন কোনোভাবে বাংলাদেশের নির্বাচন কমিশন কোনোভাবে এদেরকে যেন সংসদ পর্যন্ত না যাইতে দেয়, এটাই আমাদের চোখ ওদিকেই থাকবে। তো আমি প্রত্যাশা করি যারা বাংলাদেশের রাজনীতি করতেছে তারা এই জিনিসগুলোকে খুব সূক্ষ্মভাবে পর্যালোচনা করবে এবং আমাদেরকে হোপ দিবে যে বাংলাদেশে সুস্থ নির্বাচন করার জন্য তাদের যে নৈতিক স্টেকগুলো তারা নিচ্ছে ওইটা যেন কখনো প্রশ্নবিদ্ধ না হয়। কারণ হচ্ছে আপনি অনেক বড় একজন নেতা, আপনার দিকে বাংলাদেশ তাকায় আছে, সেই জায়গায় যদি আপনার আশেপাশের লোকজনগুলা খুবই ভয়ঙ্কর হয়, ওইটা কিন্তু পাবলিক আঙ্গুলটা কিন্তু গাছের দিকে দিবে, ওই আশেপাশে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক এন্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।